নমস্কার বন্ধুরা, Information Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। স্টাফ সিলেকশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে staff nurse, pharmacist, medical lab technologist, lower division clerk, upper division clerk আরও অনেক পদের জন্য recruitment করা হবে। এখানে আপনি যদি ক্লাস 12 পাস করে থাকেন, মাধ্যমিক পাস করে থাকেন, গ্র্যাজুয়েশন পাস করে থাকেন, তাহলেও কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। কোন কোন পদের জন্য এখানে recruitment করা হচ্ছে, ভ্যাকেন্সি কতগুলি আছে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, স্যালারি কত পাবেন, ফর্ম ফিল আপ শুরু কবে থেকে হচ্ছে, ফর্ম ফিল আপের লাস্ট ডেট কবে আছে, সিলেকশন প্রসেস কী আছে, সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু আগে প্রতিবারের মতো আবারও বলতে চাই, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনি সবার আগে পেতে পারেন। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ডিসক্রিপশান বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকবে। তাই টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটি অবশ্যই জয়েন করে নিন। আমরা এসে গেছি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি যদি একটু স্ক্রল করে নিচে আসেন তাহলে এখানে নোটিশ বোর্ডের একটা অপশান পাবেন। এই নোটিশ বোর্ড অপশান থেকে আপনি এখানে নোটিশ ফর ফেজ 13 যে অপশানটা আছে এই অপশান থেকে আপনি নোটিশটা পেয়ে যাবেন, অথবা এই নোটিশের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন। আমরা এসে গেছি অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফে। আপনাদের সুবিধার্থে এই পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে প্রোভাইড করা থাকবে। এখানে কি বলেছে? এখানেতে প্রথমেই বলেছে যে এখানে অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়েছে 2/6/2025 থেকে এবং অনলাইন অ্যাপ্লিকেশান চলবে
23/6/2025 পর্যন্ত।
এছাড়া আপনারা যে ফর্ম ফিল আপ করবেন সেই ফর্ম ফিল আপের কারেকশান এবং পেমেন্ট যে হবে অনলাইন, সেই কারেকশানের উইন্ডো 28/6 থেকে 30/6 পর্যন্ত ওপেন থাকবে। এছাড়াও এখানে যে এক্সাম হবে কম্পিউটার বেসড এক্সাম, সেই কম্পিউটার বেসড এক্সাম সম্ভবত 24শে জুলাই থেকে 4 আগস্টের মধ্যে কিন্তু আপনাদের এখানে যে এক্সামটা, সেই এক্সামটা কিন্তু হয়ে যাবে। অর্থাৎ খুব তাড়াতাড়ি এখানেতে recruitment প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। এখানে যে এক্সাম হবে সেই এক্সামের কি সিলেবাসের ওপর হবে? এখানে যে এক্সাম হবে সেখানেতে জেনারেল ইন্টেলিজেন্সি থেকে 25টা কোশ্চেন 50 নাম্বারের, জেনারেল অ্যাওয়ারনেস থেকে 25টা কোশ্চেন 50 নাম্বার, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে 25টা কোশ্চেনের জন্য 50 নাম্বার এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে 25টা কোশ্চেনের জন্য 50 নাম্বারের আপনাদের পরীক্ষা হবে। এখানে টোটাল আপনারা 60 মিনিটের সময় পাবেন এই পরীক্ষার জন্য। এছাড়াও এখানে নেগেটিভ মার্কিং থাকবে, অর্থাৎ একটা ভুল উত্তর দিলে তার জন্যে 0.50 মার্কস কিন্তু আপনার কেটে নেওয়া হবে। এখানে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের অ্যাপ্লিকেশান ফি কত রাখা হয়েছে? দেখুন, এখানে অ্যাপ্লিকেশান করার জন্য অ্যাপ্লিকেশান ফি 100 টাকা করে রাখা হয়েছে, কিন্তু the women candidate belonging to schedule caste, schedule tribe person with PWD and ex serviceman, অর্থাৎ womens candidate, SC candidate, ST candidate, PWD candidate এবং এক্স সার্ভিসম্যানদের জন্য কিন্তু কোনো রকম ফি পেমেন্ট এখানে করতে হবে না। অর্থাৎ শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস ক্যান্ডিডেট যারা আছেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই 100 টাকা ফি পেমেন্টটা করতে হবে। এই ফি পেমেন্টটা কিন্তু আপনাদেরকে অনলাইনেতেই করতে হবে, যেখানেতে আপনি net banking, credit card, debit card এসবের মাধ্যমে কিন্তু পেমেন্টটা করতে পারেন। এরপর আমরা দেখব যে এখানে কোন কোন পদের জন্য recruitment করা হবে এবং তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে, অর্থাৎ বয়স কত, স্যালারি কত পাবেন, এডুকেশন কোয়ালিফিকেশান আছে, এইসব কিছু এখানেতে এরপর আমরা আলোচনা করব। দেখুন, এখানে canteen attendant, fumigation assistant, junior engineer, technical support, technical attendant, scientific assistant, এই সমস্ত পদের জন্য কিন্তু এখানে recruitment করা হবে। আপনারা যে যেটা থেকে অ্যাপ্লিকেশান করতে চান সেটা এখানে দেখে নেবেন। আমি মেনলি ডিরেক্টলি চলে যাব আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য। ওয়েস্ট বেঙ্গল রিজিয়নেতে অর্থাৎ ইস্টার্ন রিজিয়নেতে কোন কোন ভ্যাকেন্সি বেরিয়েছে এবং তাদের বিস্তারিত সম্বন্ধেই কিন্তু আমি এখানে আলোচনা আমরা করে দিচ্ছি। এই একইভাবে অন্যান্য স্টেটেতে অন্যান্য জায়গারও কিন্তু আছে, আপনারা চাইলে সেগুলো এখান থেকে চেক করে দেখে নিতে পারেন। আমি ডিরেক্টলি আমাদের ওয়েস্ট বেঙ্গলেতে অর্থাৎ ইস্টার্ন রিজিয়নেতে কোন কোন ভ্যাকেন্সি বেরিয়েছে, তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী আছে সেগুলো সম্বন্ধে বিস্তারিত আমরা জানাচ্ছি। ওয়েস্ট বেঙ্গল রিজিয়নের জন্য জানার জন্য এদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল বা টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু দেখে নিতে পারেন সার্চ করে।
এই লিঙ্ক ফলো করলে আপনি ডিরেক্টলি এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পরে আপনি এখান থেকে একটা পাবেন কি সিলেক্ট এক্সাম, এখান থেকে আপনি ফেজ 13 সিলেক্ট পোস্ট এটা সিলেক্ট করবেন। তারপরে আপনি রিজিয়ন হিসাবে ইস্টার্ন রিজিয়ন যেটা আছে সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে সার্চ অপশনে ক্লিক করে আপনি সার্চ করে দেখে নিতে পারেন ইস্টার্ন রিজিয়নের জন্য কী কী ভ্যাকেন্সি বেরিয়েছে। দেখুন, ইস্টার্ন রিজিয়নেতে অনেক ভ্যাকেন্সি আছে, তার মধ্যে যেমন আপার ডিভিশন ক্লার্ক, এখানে আপনাদের স্যালারি 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত। এছাড়া যে সেন্ট্রালের বিভিন্ন অ্যালায়েন্স আছে সেই অ্যালায়েন্সগুলোও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে আপনি যদি এই পাশে ভিউ অপশনে ক্লিক করেন, এখান থেকে আপনি এর ডিটেলসটা দেখতে পাবেন। যেমন আপার ডিভিশন ক্লার্কের জন্যে এখানেতে আপনাদের জব রেসপন্সিবিলিটি কি আছে বা ডিউটি কি হবে সেটা এখানেতে দেওয়া আছে। এখানেতে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের কোয়ালিফিকেশান কি লাগবে, এখানে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের কোয়ালিফিকেশান লাগবে bachelor degree in any recognised university with a speed of 35 word per minute in English typing. অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপার ডিভিশন ক্লার্কের জন্য আপনি যদি গ্র্যাজুয়েশান পাস করে থাকেন তাহলে এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। তার সাথে কম্পিউটারে 35 ওয়ার্ড পার মিনিট আপনি যদি টাইপিং স্পিড থাকে তাহলে কিন্তু এখানেতে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের বয়স কত হতে হবে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের বয়স 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। এটি আপনাদের গ্রুপ সি পোস্টের জন্য recruitment করা হচ্ছে। এছাড়াও যে গভর্নমেন্টের এজ রিল্যাক্সেশন আছে সেই এজ রিল্যাক্সেশনও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। অর্থাৎ ওবিসিদের ক্ষেত্রে 3 বছর, এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য 5 বছরের যে এজ রিল্যাক্সেশন আছে সেই এজ রিল্যাক্সেশনও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আপার ডিভিশন ক্লার্কের জন্য টোটাল ভ্যাকেন্সি কতগুলি আছে? আপার ডিভিশন ক্লার্কের জন্য টোটাল ভ্যাকেন্সি আছে এখানে 19টা। এরপরে আমরা দেখব যে এখানেতে আর কি কি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানেতে assistant superintendent technical, librarian information assistant, assistant superintendent, junior scientific assistant, এই সমস্ত ভ্যাকেন্সি বেরিয়েছে। Public health nurse, public health নার্সেতে আপনারা স্যালারি পাবেন 47,600 টাকা থেকে 1,51,100 টাকা পর্যন্ত। এখানেতে আপনাদের পাবলিক হেলথ নার্স যেখানে আছে সেখানেতে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি চেয়েছে? এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে BSc nursing or senior nursing and midwifery certificate with diploma in public health nursing from a recognised training institute. অর্থাৎ আপনারা যদি এখানে বিএসসি নার্সিংয়ের কোর্স করে থাকেন তাহলেই কিন্তু এখানেতে আপনারা অ্যাপ্লিকেশান করতে পারছেন। এখানেতে আপনাদের স্যালারি তো আগেই জানিয়ে দিলাম 47,600 টাকা থেকে 1,51,100 টাকা পর্যন্ত আপনাদের এখানে স্যালারি হবে। এছাড়াও আপনাদের বিভিন্ন রকমের যে অ্যালাওয়েন্স আছে সেন্ট্রাল গভর্নমেন্টের সেই সমস্ত কিন্তু কিছু আপনারা এখানে পেয়ে যাবেন।
এখানে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের বয়স কত হতে হবে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। বোঝাতে পারলাম? এছাড়াও গভর্নমেন্টের যে এজ রিল্যাক্সেশন আছে এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটদের, সেই এজ রিল্যাক্সেশনও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বা ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য এখানে কোয়ালিফিকেশান কি চেয়েছে? ল্যাব অ্যাসিস্ট্যান্টের জন্য কোয়ালিফিকেশান চেয়েছে matriculation with science with 5 years lab experience or intermediate science with 2 year lab experience। অর্থাৎ আপনি যদি মাধ্যমিক পাস, তার সাথে 5 বছরের কোনো ল্যাবের এক্সপিরিয়েন্স থেকে থাকে অ্যাপ্লিকেশন, তাহলে অ্যাপ্লিকেশান করতে পারবেন। অথবা আপনি যদি সায়েন্স নিয়ে এইচএস পাস করে থাকেন, তার সাথে 2 বছরের ল্যাব এক্সপিরিয়েন্স থাকে, তাহলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এখানে আপনাদের স্যালারি কত হবে? এখানে অ্যাপ্লিকেশান করলে আপনাদের স্যালারি 21,700 টাকা থেকে 69,100 টাকা পর্যন্ত আপনাদের এখানে স্যালারি হবে। এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের বয়স কত হতে হবে? দেখুন, এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের বয়স 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। এখানেও কিন্তু আপনাদের গভর্নমেন্টের যে এজ রিল্যাক্সেশন রুলস আছে, সেই এজ রিল্যাক্সেশন রুলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা দেখব যে ল্যাব অ্যাটেন্ডেন্ট যেটা বেরিয়েছে সেখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি আছে। ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আছে education qualification 10th standard or equivalent pass from a recognised board। আপনি যদি মাধ্যমিক পাস করে থাকেন কোনো বোর্ড থেকে, তাহলে এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। তার সাথে 1 year experience in laboratory work in national accredited board for hospitalisation accredited hospital। অর্থাৎ এখানে আপনারা অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান লাগছে মাধ্যমিক পাস রিকগনাইজ বোর্ড থেকে এবং তার সাথে 1 বছরের ল্যাবরেটরি ওয়ার্কের এক্সপিরিয়েন্স যদি থাকে এনএবিএইচ বা এনএবিএল অ্যাক্রিগেটেড কোনো ল্যাব বা হসপিটাল থেকে, তাহলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের বয়স কত চেয়েছে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের বয়স চেয়েছে 18 থেকে 25 বছর। এছাড়াও এসসি, এসটি, ওবিসিদের যে এজ রিল্যাক্সেশন আছে, সেই এজ রিল্যাক্সেশনও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে আপনারা স্যালারি কত পাবেন? এখানে আপনারা স্যালারি পাবেন 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত। এরপরে ফিল্ড অ্যাসিস্ট্যান্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। ফিল্ড অ্যাসিস্ট্যান্টের জন্য স্যালারি কত পাবে? ফিল্ড অ্যাসিস্ট্যান্টের স্যালারি হবে 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। এবং আপনাদের বয়স কত চেয়েছে? এখানে এজ লিমিট আছে 18 থেকে 27 বছর পর্যন্ত। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কি চেয়েছে? এখানে এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে 12 pass with science subject from a recognise board। অর্থাৎ আপনি যদি উচ্চ মাধ্যমিকে সায়েন্স সাবজেক্ট নিয়ে পাস করে থাকেন এবং তার সাথে 1 year experience of work in a medical or microbiological or public health laboratory of any government or any recognized institute। আপনি যদি সায়েন্স নিয়ে উচ্চ মাধ্যমিক পাস করে থাকেন, তার সাথে এক বছরের কোনো ল্যাবেতে কাজ করার এক্সপিরিয়েন্স থাকে, তাহলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এছাড়াও জুনিয়র মেডিকেল ল্যাব টেকনোলজিস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। জুনিয়র মেডিকেল ল্যাব টেকনোলজিস্টের এখানে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি চেয়েছে? এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে 12 class pass with science subject from a recognized board, অর্থাৎ সায়েন্সে এইচএস পাস করে থাকলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। তার সাথে diploma pass in medical lab technology with 1 year experience from a recognized institute, তার সাথে ডিএমএলটি পাস করে থাকলে, তার সাথে এক বছরের কাজের এক্সপিরিয়েন্স থাকলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। বোঝাতে পারলাম? অর্থাৎ জুনিয়র মেডিকেল ল্যাব টেকনোলজিস্টের জন্য যে ভ্যাকেন্সি বেরিয়েছে, সেখানেতে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে এইচএসএ সায়েন্স থাকতে হবে, ডিএমএলটি পাস করতে হবে, তার সাথে এক বছরের কোনো ল্যাবের কাজের এক্সপিরিয়েন্স থাকলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের বয়স কত চেয়েছে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে বয়স 18 থেকে 27 বছর পর্যন্ত রাখা হয়েছে। এবং এখানে অ্যাপ্লিকেশান করার পরে আপনাদের যে সিলেকশান, সেটি কিন্তু কলকাতাতে যে সেন্ট্রালের রিসার্চ ইনস্টিটিউট আছে, Ministry of Health and Family Welfare, সেখানেই কিন্তু আপনাদের পোস্টিং হবে, সেটা কিন্তু এখানে পরিষ্কার মেনশন করে দিয়েছে। এখানে স্যালারি কত আছে? এখানে স্যালারি 29,200 টাকা থেকে 92,300 টাকা পর্যন্ত স্যালারি এখানে রাখা হয়েছে। এছাড়াও গভর্নমেন্টের বিভিন্ন যে সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন যে অ্যালাউন্সগুলো আছে, সেই অ্যালাউন্সগুলোও কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও এখানে আরও অনেক ভ্যাকেন্সি বেরিয়েছে, আপনারা যেগুলোতে অ্যাপ্লিকেশান করতে চান সেই নামগুলো এখানে দেওয়া আছে, আপনারা এগুলো চেক করে দেখে নিতে পারেন। আমি ডিরেক্টলি এরপরে চলে যাচ্ছি সিনিয়র মেডিকেল ল্যাব টেকনোলজিস্টেরও ভ্যাকেন্সি বেরিয়েছে। সিনিয়র মেডিকেল ল্যাব টেকনোলজিস্টদের এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে এডুকেশান কোয়ালিফিকেশান কি চেয়েছে? Bachelor degree in medical science from a government recognized institute, অর্থাৎ বিএমএলটি পাস করে থাকলে আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। তার সাথে 2 years experience as medical lab technologist এবং তার সাথে যদি 2 বছরের কোনো এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। বোঝাতে পারলাম? জুনিয়র মেডিকেল ল্যাব টেকনোলজিস্টদের জন্য অ্যাপ্লিকেশান করার জন্য আপনারা এইচএস পাস, ডিএমএলটি এবং 1 বছর এক্সপিরিয়েন্স থাকলে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এবং সিনিয়র মেডিকেল ল্যাব টেকনোলজিস্টের জন্য অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে বিএমএলটি তার সাথে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশান করার পরে আপনাদের এজ কত চেয়েছে? এখানে অ্যাপ্লিকেশান করার জন্যে আপনাদের এজ চেয়েছে 18 থেকে 30 বছরের মধ্যে, অর্থাৎ আপনাদের বয়স যদি 18 থেকে 30-এর মধ্যে হয় তাহলেই কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারছেন। এছাড়াও গভর্নমেন্টের যে এজ রিল্যাক্সেশন আছে, এসসি এসটিদের জন্য 5 বছর, ওবিসিদের জন্য 3 বছর, সেই এজ রিল্যাক্সেশন রুলসও কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাদের স্যালারি কত হবে? এখানেতে আপনাদের স্যালারি 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত আপনারা স্যালারি এখানে পেয়ে যাবেন। এছাড়াও এখানে আরও মেডিকেল ভ্যাকেন্সি বেরিয়েছে, যেমন রেডিওগ্রাফারের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে, সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে, এরকম বিভিন্ন অনেক পদের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে। আপনারা চাইলে এখান থেকে অ্যাপ্লিকেশান করতে পারেন। এবং কি করে অ্যাপ্লিকেশান করতে হবে সেই ফর্ম ফিল আপের সম্বন্ধে যদি জানতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন এবং অন্যান্য বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি কারো মিস না হয়ে যায়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।